স্বাগতম সকলকে, আমি doctor Mohofil Mondal, your health educator. আজ আমরা জানবো কিডনি খারাপ না হওয়া সত্ত্বেও রুটিন কিডনি স্ক্রিনিং টেস্টের সময় যদি কোনো রকম ভাবে ক্রিয়েটিনিনের মাত্রা কিছুটা বেশি আসে তাহলে কোন পাঁচটা নর্মাল ক্ষেত্রেও এরকমটা হতে পারে। ক্রিয়েটিনিন হলো আমাদের শরীরের একটা বজ্র পদার্থ, যেটা তৈরি হয় মাংসপেশি ব্রেকডাউনের কারণে। অর্থাৎ মাংসপেশির ভিতরে যে প্রোটিনগুলো থাকে সেগুলো ভাঙার পরে এই ক্রিয়েটিনিন তৈরি হয়। সাধারণত আমাদের কিডনি এই ক্রিয়েটিনিন নামক বজ্র পদার্থটাকে পেচ্ছাপের মাধ্যমে ফিল্টার করে পুরোপুরি বাইরে বের করে দেয়। কিন্তু কোনো রকম ভাবে আমাদের যে মাংসপেশিগুলো আছে সেখানকার প্রোটিন ব্রেকডাউন যদি অনেকটা বেশি হয় অথবা কিডনির ভিতরে রক্ত চলাচল বা ব্লাড ফ্লো কিছুটা কমে যায়, তাহলেও কিন্তু ক্রিয়েটিনিনের মাত্রা রক্তে বেশি দেখা দিতে পারে। আর এই দুটো পদ্ধতির পিছনেই যে যে কারণগুলো লুকিয়ে থাকে সেটার জন্যই কিডনি খারাপ না হওয়া সত্ত্বেও শরীরে ক্রিয়েটিনিনের মাত্রা কিছু সময় বেশি দেখা দিতে পারে। এবার চলুন জানি পরপর সেই পাঁচটা কারণ কি কি। সবার প্রথম হলো হাই প্রোটিন ইনটেক, অর্থাৎ যদি আপনি বেশি বেশি পরিমাণে মাছ, মাংস, দুধ, ডিম এইগুলো খান, এগুলো শরীরে প্রোটিনের মাত্রা অনেকটা বাড়িয়ে দেয়। যে প্রোটিন ব্রেকডাউন হওয়ার কারণেই এই ক্রিয়েটিনিন তৈরি হয়ে অনেক সময় রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা বেশি দেখা দিতে পারে। দুই নম্বর হলো high muscle mass or body builder physique, অর্থাৎ যদি আপনার মাংসপেশিগুলো একটু বেশি হয় অথবা বডি বিল্ডারদের মতো ফিজিক হয়, সেক্ষেত্রেও মাংসপেশিগুলোর ভিতরে থাকা প্রোটিনগুলো অতিরিক্ত ব্রেকডাউন হওয়ার কারণে ক্রিয়েটিনিনের মাত্রা একটু বেশি দেখা দিতে পারে। তিন নম্বর হলো হেভি এক্সারসাইজ বা অতিরিক্ত শরীর চর্চা, অর্থাৎ যদি আপনি বেশি বেশি পরিমাণে জিমে যান অথবা বাইরের যে বিভিন্ন স্পোর্টসগুলো থাকে, আউটডোর স্পোর্টসগুলো, সেগুলোতে বেশি পরিমাণে ইনভলভ থাকেন, এক্ষেত্রেও মাংসপেশি অতিরিক্ত ব্রেকডাউন হওয়ার কারণে ক্রিয়েটিনিনের মাত্রা কিছুটা বেশি আসতে পারে। অনেক সময় দেখা যায় যে ইন্টেন্স এক্সারসাইজ করার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত শরীরে ক্রিয়েটিনিনের মাত্রা বেশি থাকতে পারে। এবার তিন নম্বর হলো ডিহাইড্রেশন বা শরীর যদি জল শূন্য হয়ে পড়ে। শরীরের ভিতরে জল কম থাকলে ব্লাড ফ্লো অনেকটা স্লো হয়ে পড়ে। এবার কিডনির ভিতর দিয়েও ব্লাড ফ্লো স্লো হয়ে যাওয়ার কারণে ক্রিয়েটিনিনগুলো ঠিকমতো তার ভিতর দিয়ে পাস করতে পারে না, যার কারণে শরীরে ক্রিয়েটিনিনের মাত্রা বেশি দেখা দেয়। এই কারণে আপনি যদি জল কম পান করেন অথবা গ্রীষ্মের সময় অতিরিক্ত ঘাম হওয়ার কারণে অথবা শরীরে যদি জ্বর বা ডায়রিয়ার মতো সমস্যা হয়, সেক্ষেত্রেও কিন্তু ক্রিয়েটিনিন কিছুটা বেশি আসতে পারে। এবার পাঁচ নম্বর হলো ল্যাব এরর বা ল্যাব ভেরিয়েশন, অর্থাৎ ক্রিয়েটিনিন টেস্ট করার সময় আপনি যে ব্লাডটা দিচ্ছেন সেই ব্লাড স্যাম্পেলটা যদি কোনো রকমভাবে ঘাঁটাঘাটি বা হ্যান্ডেলিং এর সমস্যা হয়, সেক্ষেত্রেও ক্রিয়েটিনিনের মাত্রা কিছুটা বেশি আসতে পারে। এছাড়া যে ল্যাবে আপনি ক্রিয়েটিনিন টেস্ট করতে দিচ্ছেন সেই ল্যাবের ইনস্ট্রুমেন্টে যদি কোনো গড়বড় থাকে, সমস্যা থাকে, সেক্ষেত্রেও কিন্তু ক্রিয়েটিনিনের মাত্রা বেশি আসতে পারে। ধরুন কোনো একটা ল্যাব থেকে আপনি ফার্স্ট টাইম টেস্ট করলেন, ক্রিয়েটিনিনের মাত্রা কিছুটা বেশি এলো। এবার সেকেন্ড চেক করার সময় অন্য একটা ল্যাব থেকে আপনি টেস্ট করলেন, দেখা গেল ক্রিয়েটিনিনের মাত্রা আবার নর্মাল।
এই কারণেই ল্যাব ভেরিয়েশনের জন্য অনেক সময় রিপোর্টে দেখা যায় যে ক্রিয়েটিনিনের মাত্রা কিছুটা বেশি আছে। তাহলে এই চারটি নর্মাল কারণে আর লাস্ট একটা ল্যাব ভেরিয়েশনের জন্য বা ল্যাব এররের জন্য ক্রিয়েটিনিনের মাত্রা কিডনি খারাপ না থাকা সত্ত্বেও বেশি আসতে পারে। তবে অবশ্যই এই ক্রিয়েটিনিনের মাত্রা যদি কোনো রকমভাবে বেশি আসে তাহলে একবার ডক্টর দেখিয়ে সেটাকে কনফার্ম হয়ে নেবেন। যদি কিডনির সমস্যা থাকেও সেটারও ট্রিটমেন্ট তো সম্ভব। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ।